মহাদেবপুরে জমি বিরোধে হামলা, নারীসহ আহত সাত। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
নওগাঁর মহাদেবপুরে জমি সংক্রান্ত বিরোধের জেরে প্রতিপক্ষের অতর্কিত হামলায় নারীসহ অন্তত সাতজন আহত হয়েছেন। এই ঘটনায় ভুক্তভোগীরা প্রতিপক্ষের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন এবং হুমকির প্রতিবাদে আয়োজন করেছেন সংবাদ সম্মেলনের। মঙ্গলবার দুপুরে মহাদেবপুর উপজেলার চান্দাশ ইউনিয়নের চককন্দরপুর গ্রামে ভুক্তভোগী মোহাম্মদ আলীর বাড়ির উঠানে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে তারা বিরোধপূর্ণ জমি ভোগ দখল করে আসছেন। প্রতিপক্ষ একটি জাল দলিল তৈরি করে সেই জমি দখলের চেষ্টা করছে। বাধা দিলে তাদের ওপর চালানো হয় হামলা। ভুক্তভোগীরা অভিযোগ করেন, গত চোদ্দই অক্টোবর দুপুরে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তাদের উপর অতর্কিত হামলা চালায় প্রতিপক্ষের লোকজন। হামলায় গুরুতর আহত হন অন্তত সাতজন, যাদের মধ্যে রয়েছেন একাধিক নারী। এই ঘটনায় মোহাম্মদ আলী নামে এক ব্যক্তি বাদী হয়ে মহাদেবপুর থানায় একটি মামলা দায়ের করেছেন। মামলায় চককন্দরপুর ও রামরায়পুর সহ আশেপাশের গ্রামের মোট চোদ্দ জনকে আসামি করা হয়েছে। ভুক্তভোগীদের দাবি, হামলাকারীদের দ্রুত গ্রেফতার করে উপযুক্ত শাস্তি নিশ্চিত করা হোক। মহাদেবপুরের এই ঘটনায় এলাকাবাসীর মধ্যে উত্তেজনা বিরাজ করছে। আইন শৃঙ্খলা বাহিনী বিষয়টি গুরুতর সহকারে তদন্ত করছে বলে জানিয়েছে পুলিশ।